আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। একদম প্রিমিয়াম একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন চলে আসছে কটনের মধ্যে। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, সাদা বাহারের কালেকশন, একদম মাস্টার কপি কালেকশন। খুব সুন্দর করে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, এখন সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, শো বাটন করা আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইজল্যান্ডের মধ্যে হবে, সাদা বাহারের স্টিচ কালেকশন। হাতায় লেস করা আছে খুব সুন্দর করে নিচের দিকে। এই যে নিচে হেভি একদম দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। যারা কাজ করা কটন ড্রেস করছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং দেখেন দামান থেকে লোয়ার পোর্শন কি পরিমাণ সুন্দর কাজটা করা আছে, একদম বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে প্যানেলের মধ্যে। ব্যাক পোর্শনটা একটু দেখাই দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখাই দিব। সাইজ হবে 38 থেকে 46, 38, 40, 42, 44, 46 হবে, এরকম সাইজ হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুব সুন্দর, এই যে সেম প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইচ লনের মধ্যে আছে বিয়াস। কাজ করা থ্রি পিস, 38, 42, 44, 46, চারটা সাইজ হবে আপনাদের। এটা হচ্ছে আপনার প্যান্টটা, একদম সলিড কালার একটা প্যান্ট পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স। একদমই কাপড়টা এত প্রিমিয়াম কটনের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, আর সাথে একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা আমরা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা হচ্ছে বড় ওড়না, চমৎকার ওড়না, কিন্তু কাটওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। আর ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে, দেখেন এই যে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। একটু দাঁড়ান তো একসাথে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন মিস করবেন না। এগুলো ঈদের জন্য নিজের প্লাস গিফটের জন্য নিতে পারেন। খুব সুন্দর কাজ করা একদম রেডি কটন থ্রি পিসগুলো, এগুলো মার্কেটে 2200 টাকা সেল করে। Kaporbd আপনাদের দিয়ে দিব অনলি 1750 টাকা, একদম পাইকারি প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কালার হবে আরেকটা, দুইটা কালার আছে এটার মধ্যে, এবং স্টক আছে লিমিটেড, দ্রুত নিয়ে নেবেন, কারণ এখন সাইজ শেষ হয়ে যায়, একটা আসছে দ্রুত শেষ হয়ে যায়, পছন্দ হলে দেরি করবেন না। খুব সুন্দর আরেকটা কালার, কি সোবার কালার দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার। এবং দামান থেকে লোয়ার পোর্শন কি সুন্দর করে দেখেন বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে এখানে সুন্দর করে একটা চমৎকার রানি কালারের সুতো দিয়ে এখানে লেসটা দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করে সেলাই করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। একদম রেডি পাচ্ছেন। লং থাকছে 44, কামিজের যে লংটা হয় 44 থাকছে, প্যান্টের লং থাকছে 38। এই যে ফ্রি সাইজের একটা প্যান্ট পাচ্ছেন, চমৎকার প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ম্যাচিং ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র মাত্র আপনার হচ্ছে 1750 টাকা। এগুলো 2200 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করছে। দেন এই যে পছন্দ হলে ঠিক হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চমৎকার কালেকশন। যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। প্রাইস মাত্র 1750। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।